অত্যন্ত বিষয়, আমরা চৌধুরী নায়েব ইউসুফের নির্বাচন করতেছি, ঠিক না? আমরা তো মনটাই করতেছি। আর যখন মনটাই করতেছি, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের নির্বাচন, এই কয়টা দিন সবাই বাড়ি বা আশপাশে যারা আছে আত্মীয় স্বজন সবাইকে কইতে হবে একটা ভোটের অনেক মূল্যবান। যে একটা ভোট একজনের দিলাম সেটা আপনার কোনো কাজ হলো না। আর চৌধুরী নায়েব ইউসুফ সে এমনই একজন পরিবারের সন্তান, এমনই একজন পরিবারের মানুষ, মা ও মাটির মানুষ। ফরিদপুরে মোহন মিয়ার ফ্যামিলি, চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে চৌধুরী নায়েব ইউসুফ, সেটা সে পাঁচবারের এমপি ছিল, তিনবারের মন্ত্রী ছিল। আমাদের কৈজুরি কানাইপুর কোতোয়ালি থানায় কোন লোকের তার দ্বারা কোনো ক্ষতি হয়েছে এমন কোন রিপোর্ট আছে? আছে? তাইলে আমাদের নায়েব ইউসুফ ফরিদপুর তিন আসনের সে তারেক জিয়া অতিরিক্ত ভালোবাসে তারা ধানের শীষ প্রতীক উঠিয়ে দিচ্ছে। আমরা তার সৈনিক, আমরা তার কর্মী। আমার চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান, রানিং দশ নং কৈজুরি ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান, সেও আমাদের আমার নেত্রী নায়েব ইউসুফের কাজ করতেছে। আপনারা সবাই মন দিতে করবেন। এই দশ নং কৈজুরি ইউনিয়নের তিন নং ওয়ার্ড থেকে আমরা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে ভোট কাজটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট যদি আমরা দিতে পারি, তাহলে আমার মনে হয় এই কৈজুরি বা তারা তার দৃষ্টি থাকবে অন্যরকম। তাম্বলখানা এই তিন নং ওয়ার্ড তাম্বলখানা গ্রামে তার দৃষ্টিটা অন্যরকম থাকবে। তাই আমি সবাই অনুরোধ করে বলবো, একজন একটা লোভ দেখাইতে পারে, কেউ আপনারা এই মূল্যবান ভোটটি কোনো লোভে পড়বেন না। আমি সাহা আপনাদেরই লোক, আপনাদেরই ছেলে, তাম্বলখানারই ছেলে। আপনারা একজন লোভ দেখাইলে আমার কাছে বলবেন, আমি আপনাকে ওই লোভ যদি পূরণ করতে পারি সার্বিক সহযোগিতা করবো। আমি আমি আপনাদের কাছে এই ওয়াদা দিতেছি। আপনাদের কাছে এই তিন নং ওয়ার্ডে কৈজুরি তিন নং ওয়ার্ডে আমি একেবারে হাত জোর করে বলছি, আপনারা কেউ আপনাদের মূল্যবান ভোটটি আপনারা নষ্ট করবেন না। বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারে আটটার ভিতর সবাই যার যার বাড়ির লোকজন আছে, আশেপাশে যারা আছে সবাই আইসা লাইনে তারা ভোট দিয়ে সবাই নাস্তা খাবেন। নাস্তা খাইয়া সবাই আপনারা ভোট গুনানো পর্যন্ত পাঁচটা পর্যন্ত আমাদের প্রাইমারি স্কুল সেন্টারে থাকবেন, বুঝছেন? এই অনুরোধ আপনাদের করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাইবা চৌধুরী কামাল ইবনে ইউসুফ জিন্দাবাদ, কামাল ভাই জিন্দাবাদ, নায়েব ইউসুফ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। মার্কা কি আছে? চৌধুরী মার্কা আছে? কামাল খানা মার্কা আছে? এটা সেই মার্কা। আরো জোরে হাতের তালি, সবাই বলো, দেবে তাড়াতাড়ি কামাল খানায় কৈজুরিতে বিপুল ভোটে নায়েব ইউসুফের সবাই বলে আরিয়ান মায়ের আরো জোরে জোরে বলো, জোর হয় না বিদায় দেব বৃহস্পতিবারে তাড়াতাড়ি সবাই বলে তিন নম্বরে কৈজুরিতে। সবাইকে ধন্যবাদ।